প্রেম ফল খেয়ে প্রেম করুনি কি করলে তালি জীবনে? দুপুরের টানা রোদে মাঠের মধ্যে ঘাসের উপরে বসে প্রেম ফল চিবই চিবই সুখের দুঃখের গল্প করতে যে কি মজা, তার বুঝলাম কই। প্রেমের বয়স হওয়ার অনেক আগেই ছেলে কোলে ঘুরে বেড়ায়। আসসালামু আলাইকুম। বিয়ের আগে যাও দুই একজন পীড়িতের চোখে তাকাতো, কপাল গুনে পাইলাম একটা জল্লাদ ভাই, তার জন্যই পরের দিন আর তাদের খুঁজে পাওয়া যাইতো না। দেখো দিনই এক মুঠখানিক প্রেম ফল মানে চীনা বাদাম নিয়ে টাইলে খোসা ছাড়াই নিছি। এইবার বড় বড় সাইজ দেখে তিনটে আলু নিয়ে আস্ত সিদ্ধ করে নিছি, তারপর আবার ছুলে নিচ্ছি। এইবার আস্ত আলুটা কিন্তু আস্তই থাকবে, ছুরি দিয়ে কি ফাইন করে কাটে নিচ্ছি দেখো দিনই, আলুটা যেন আবার ভাগ না হয়ে যায়। মাটি চুলো হলে ভালোই হইতো, তো সে সুযোগ নেই বলে কি খাবো না নাকি? গ্যাসের চুলোর উপরেই আলুগুলো ঘুরাই ঘুরাই পুড়াই নিচ্ছি। লোহার এই খাঁচাগুলোরে কি কয় আমি তো নামটাম জানি না বাপু, হাঁড়ি রাখে এর উপরে, এর উপরে রেখে আলুগুলো পোড়াই নিচ্ছি। যারা বাপু নিজের মুখটারে আরো বেশি সুন্দর চকচকে দুধে আলতা করতে চাচ্ছ তাদের জন্য পিওর গ্লোর নতুন একটা কম্বো সেট নিয়ে আইছি। ভিটামিন ই আর বি দিয়ে তৈরি। চিন্তার কোনো কারণ নেই, প্রোডাক্টটা অরিজিনাল কিনা বার করে স্ক্যান করে দেখতে পারবানি। এই কম্বোর মধ্যে আছে একটা ফেস ওয়াশ, একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম, যেটা তোমাদের মুখের যে কোনো কালো দাগ দূর করে আরো কয়েক শেড ফর্সা করে দেবে। মুখে বড় বড় গর্ত থাকলে সেগুলোও একেবারে সমান করে দেবে। স্কিনটা হয়ে যাবে একেবারে নরম তুলতুলে বাচ্চাদের মতো। ডে ক্রিমটা কিন্তু রোদের হাত থেকে তোমাদের স্কিনটারে বাঁচায় রাখবে না। তার দেরি কিসে, জলদি জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে দাও, আর ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা অ্যাড করে দিবানে। দেখো দিনই আলুগুলো আমি হালকা পাতলা করে পোড়াই নিছি, ফাইন একটা পোড়া পোড়া ঘিরান বেরোচ্ছে কিন্তু। এই আলুটা কিন্তু একেবারে ভর্তা করে ফেলা যাবে না, আগে প্রথমে ছুরি দিয়ে কুচোই নিছি, তারপরে আলগোসে হালকা করে একটু ভেঙে নিচ্ছি, কোনোটা একটু দলা দলা, কোনোটা একটু মিহিন, এরকম হবে। এরপর শিলপাটা নিয়ে বসে পড়েছি, তারপর প্রেম ফলগুলো ঢেলে দিছি, একটু আধ ভাঙা আধ ভাঙা করে গুঁড়ো করে নেবো, একেবারে কিন্তু নিপিস করবো না, একটু যেন গালে বাঁধে। দেখো দিনই একটা বড় রসুনের সবগুলো কুয়া নিয়ে নিছি, তারপর দিয়ে দিছি 10-12টা রগ রগে কাঁচা ঝাল। খাতি বসে ঝালটা একটু টান টান না হলে আমার কাছে আবার যেন মনে হয় কিচ্ছু খাইনি। এগুলোও কিন্তু আজ ছেঁচা করে নিতে হবে। তারপর কড়াইতে দিয়ে দিছি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল, দিয়ে দিছি একটা শুকনো ঝাল ফোড়ন আর সামান্য কয়টা জিরে ফোড়ন দিয়ে দিছি। এইবার ওই ছেঁচে নিয়ে কাঁচা ঝাল আর রসুন এগুলোরে সুন্দর করে দিয়ে ভাজে নিচ্ছি। এক ফাঁকে আবার খানিকটা নুন ফেলে দিলাম। তারপর কিছুক্ষণ ভাজা ভাজা হলে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে, পেঁয়াজটাও যেন কাঁচা কাঁচা ভাব না থাকে। সামান্য একটু হলদির গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা হলে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নিয়ে বাদাম। বাদামটা নাড়ে চাড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম একটা টমাটুম কাইটে, টমাটুমটাও সুন্দর করে মিশাই নিচ্ছি। এইবার কিন্তু আলুটা দিয়ে দিচ্ছি। তারপর আলুটাও বেশ কিছুক্ষণ নাড়ে চাড়ে ভাজা ভাজা করে নেবো, একসাথে সব সুন্দর করে মিশাই নেবো। এক ফাঁকে কিন্তু একটু নুনটা চাইখে দেখে নে সব ঠিকঠাক আছে কিনা। আর কোনো কাজ নেই, শেষমেশ কিছুটা ধনে পাতা কুচি দিয়ে মিশাই নিয়ে নামাই নিলেই হয়ে যাবে না। এটাও কিন্তু একটা আলু ভর্তা, ভিআইপি মশলাদার আলু ভর্তা।
আমরা মনে করি শুধু হাতে চটকে গোল গোল করে পাতে ফেললেই হয়ে যায় সেটা আলু ভর্তা। না, আলু ভর্তারও বহু রূপ আছে। আর এতই যদি গোল গোল খাতি মন চায়, এখনো হাতে টিপে গোল গোল করা যাবে না, সমস্যা কি? পান্তা ভাত, সাদা ভাত, রুটি, পরোটা, এমনকি পোলাওয়ের সাথেও এই আলু ভর্তাটা করে খাতে পারবানে। এত যে মজা! ভিতরে যে আধ ভাঙা করে আলুগুলো দিছি নে, ওইগুলো পড়তিছে দাঁতের নিচে। জিরে শুকনো ঝালের ফোড়ন, সাথে রসুন কাঁচা ঝালের ভাজা ঘিরান। কনে যাবো থুয়ে, আর কিচ্ছু লাগবে না। এই একটুখানি ভর্তা দিয়ে এক গামলা ভাত খাইয়ে সেরে উঠা যাবে। আহ, বাদামগুলো যে কি ফাইন করে দাঁতের নিচে নিপিস হয়ে যাচ্ছে। আমি নির্ঘাত এবার মোটা হয়ে যাবানে। ঝাল ঝাল টক টক নরম নরম বাদামের আলু ভর্তা না খালেই মিস। খাইয়ে দিয়ে কিন্তু রিভিউ দিয়ে নে। চলে গেলাম, ধন্যবাদ।